Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ তোমাদের সঙ্গে কোনো ডেলি ব্লগ শেয়ার করতে আসিনি, হয়তো দেখে বুঝতেই পারছো। একটু রিলস করছিলাম সুন্দর করে সাজুগুজু করে। ভাবলাম আমি কয়েকটা জুয়েলারি কিনেছি পুজো উপলক্ষে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করি, তাই হাজির হয়ে গেছি। চলো বেশি বক বক করবো না, তার আগেই আমাকে বলো এই নতুন শাড়িটা পরে আমাকে কেমন লাগছে, অবশ্যই জানাবে। চলো একে একে জুয়েলারিগুলো দেখিয়ে দিই। দেখো একটা মঙ্গলসূত্র কিনেছিলাম, খুব সুন্দর দেখতে এই মঙ্গলসূত্রটা, দেখে বেশ পছন্দ হয়েছিল। আমি জানো তো পুজোর সময় সব জুয়েলারি একেবারে কিনি না, একটু একটু করে কিনতে থাকি। তারপরে কিছুদিন আগেই নিয়েছিলাম এই তিনটে মঙ্গলসূত্র, যেগুলো দারুণ, মানে খুবই খুবই সুন্দর, এখন ট্রেন্ডিংয়ে চলছে, অনেকেই পরছে, তাই আমি আর লোভ সামলাতে না পেরে একটা নিয়ে নিয়েছি। দেখো এই একটা, ঠিক আছে, আছে এই একটা ডিজাইন, আচ্ছা আছে এই একটা চেনের মধ্যে, ঠিক আছে। দেখো এই হচ্ছে তিনটে মঙ্গলসূত্র একসাথেই পেয়েছি, খুব কম রিজনেবল প্রাইসের মধ্যে, তাই জন্য নিয়ে নিয়েছি। যাই হোক চলো নেক্সট দেখাই দুটো বালা। এই বালাগুলো না খুব সুন্দর, দেখো বেশ সুন্দর লাগছে। আমার না এরকম বালা পরার খুব শখ, তাই আর দেরি না করে ঝটপট নিয়ে নিয়েছি। কেমন লাগছে জানাবে অবশ্যই। আর নিয়েছি সেদিনকে মেলায় গেছিলাম, মেলা থেকে এই আংটিটা নিয়েছি, বেশ সুন্দর। দেখো আমার এই আংটি একটাও নেই। আমি সাধারণত আংটি পরতে খুব ভালোবাসি, ঠিক আছে। আমার কাছে প্রচুর আংটির কালেকশান আছে, কোনোদিন সময় করে তোমাদেরকে অবশ্যই দেখাবো। কেমন লাগছে জানাবে, পরেই নিলাম একেবারে। এবার দেখাই দুটো ইয়াররিং, দেখো একটা একটা করে দেখাই, দাঁড়াও নাহলে বুঝতে পারবে না। এই দেখো এই একটা খুব সুন্দর সিম্পলের মধ্যে আছে, দেখতে দারুণ লাগছে। আর এই যে হোয়াইট পুঁতি, এগুলো তো সবের সাথে যায়, ভালো লাগে দেখতে। আর একটা এই ডিজাইন দেখো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না একদমই কমেন্টে। আর আমার মতন তোমাদেরও কাদের এরকম জুয়েলারি আছে সেটা বলবে। আর একটা জুয়েলারি দেখাই, দেখো এই একটা কেমন লাগছে এটা, জানি না কিসের সাথে পরবো কিন্তু নিয়ে নিয়েছি। আচ্ছা এইগুলো এখন ট্রেন্ডিংয়ে খুব চলছে, আমি একটা নিলাম, দেখো কেমন লাগছে অবশ্যই জানাবে। যদিও হাতে মেহেন্দি পরা আছে তাই হয়তো খুব একটা বোঝা যাচ্ছে না, কিন্তু তাও তোমাদের দেখিয়ে দিলাম। আচ্ছা এবার লাস্ট দেখাবো দুটো হার, এখনো প্যাকেট থেকে খোলা হয়নি। এই যে এই হারটা না আমি অনেক দিন থেকে দেখছিলাম, ফাইনালি ফাইনালি এতদিন পর নিয়ে নিয়েছি। এই দেখো, দেখেছো কত সুন্দর লাগছে।
দারুণ। আমি এখন সাধারণত সিম্পলের মধ্যেই জিনিস নেওয়া পছন্দ করি। আচ্ছা, ওর সাথে খুব সুন্দর পুচকি পুচকি দুটো ইয়াররিংস দিয়ে দিয়েছে, দারুণ লাগছে দেখতে। এই দেখো, দেখেছো কত সুন্দর লাগছে। আচ্ছা, আর একটা হার দেখিয়ে দিই। একটা কালো কুর্তি নেওয়া আছে, ঠিক আছে, তার সাথে পরবো বলেই নিয়েছি। এবার দেখা যাক অন্য কারোর সাথে যদি পছন্দ হয়ে যায় তখন অন্য কারোর সাথে পরে নেবো। প্রথমে কানের দুটো দেখিয়ে দিই। খুব সুন্দর দুটো কানের দিয়েছে, এই দেখো, ঠিক আছে, দারুণ লাগছে। আর হারটা তো অপূর্ব। এগুলো সব আমার হার দুটো অনলাইন থেকে কেনা, ঠিক আছে, বেশিরভাগ জিনিসই অনলাইন থেকে কেনা, অফলাইন থেকে শুধু ওই কানেরগুলোই কিনেছি। এই দেখো, এই হচ্ছে হারটা, কেমন লাগছে? যদিও ভিডিওতে জানি না কালো কালারটা বোঝা যাচ্ছে কিনা, দাঁড়াও দেখো বন্ধুরা বোঝা যাচ্ছে কিনা, কালোটা বেশ সুন্দর লাগছে। যাই হোক, কেমন লাগলো অবশ্যই জানাবে। আর পুজোতে অনেক আনন্দ করো, ভালো করে তোমরা পুজো কাটাও। চলো আজকের মতন টাটা। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে। আর চ্যানেলটাকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, যাও ঝটপট কি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, পুজোতে নতুন নতুন ভিডিও দেখতে হবে তো। চলো আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, পুজোতে অনেক অনেক আনন্দ করতে হবে তো। টাটা।